সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন নদীর আইর মাছের পোনা, এই দেখতে পাচ্ছেন 2 থেকে 2.5 ইঞ্চি সাইজ। যদি নদীর আইর মাছের পোনা আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এগুলো নদীর আইর মাছের পোনা বিক্রি করে থাকি এবং কি চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে এই নদীর আইর মাছের পোনা নিতে পারবেন। 2 থেকে 2.5 ইঞ্চি সাইজ আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখা যাচ্ছে। এগুলো নদীর আইর মাছের পোনা শুধু আপনার দানি পোনা খেয়ে থাকে এবং কি খোল কোড়া খেয়ে থাকে। যদি আপনারা চাষ করতে চান শতাংশে 100 থেকে 50 পিস দিতে পারবেন নদীর আইর মাছের পোনা। এবং কি গভীর, বেশি গভীরতায় যে পুকুরটা রয়েছে এই গভীরে আপনারা শতাংশে 100 পিস দিতে পারবেন। এই নদীর আইর মাছের পোনা শতাংশে আপনারা 50 থেকে 100 পিস দিতে পারবেন। এবং কি আমাদের কাছ থেকে অন্য যে কোনো মাছের পোনা আমরা বিক্রি করে থাকি, চিতল, বোয়াল, আইর, কোরাল এবং কি অন্য মাছের পোনাও নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন, অন্য দেখার সুযোগ করে দেবেন।